আমার বাসার এত কাছাকাছি রেল স্টেশন হওয়া সত্ত্বেও দিনের বেলাতে আমাদের একদমই বের হওয়া হয় না। রাতের দিকে দেখা যায় আমার অনেক কাজ থাকে, রেকর্ডিং সব কিছু শেষ করে ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়ে যায়। তারপরে হচ্ছে দিনের বেলাতে ওদেরকে নিয়ে বের হতেও দেখা যায় দেরি হয় বেশিরভাগ দিন। তো আজকে এই যে সন্ধ্যার পরে আমরা গিয়েছিলাম রেল স্টেশনে, আর দিনের বেলার যে ভিডিওটা সেটা আমার ছোট ভাই আমাকে করে দিয়েছে। তো এই যে ঈশান ইশরাকে নিয়ে রেল স্টেশনে গিয়েছি, ওদের তো প্রতিদিন বিকাল হলেই কোথাও না কোথাও বেড়াতে নিয়ে যেতে হবে। তো আজকে বিকালের দিকে ওদেরকে নিয়ে বের হয়েছিলাম আর বেশ কিছু স্ট্রিট ফুডও খেয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই দেখতে পারবেন। আগে তো এই রেল স্টেশনের এই জায়গাটা একদমই ফাঁকা মাঠ ছিল, তবে এখন এই জায়গাটা এলাকার মধ্যে একটা ট্যুরিস্ট প্লেস হয়ে গেছে। তো এখানে আসার পরে দেখলাম এই যে আমার প্রিয় সব ভর্তা তৈরি করে বিক্রি করছিল, তার মধ্যে এই যে পেয়ারা, কদবেল, বড়ই সব কিছুই ছিল। তা আমরা এখান থেকে পেয়ারা মাখা আর আমড়া মাখা নিলাম। এখানে আসার পরে প্রায়ই বিকালবেলা বের হওয়া হয়, তো দেখা যায় অন্যান্য দিন আর ভিডিও করা হয় না। তো আজকে ভিডিও করার ব্যাপারে ঈশানের বাবা আমাকে খুব উৎসাহিত করছিল। আর এদিকে লোকটা এই যে সব কিছু দিয়ে মাখিয়ে দিচ্ছিল। বাসায় যে কোনো ভর্তা করলেও খেতে বেশ মজার লাগে, তবে বাইরে যেয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। নর্মালি তো পেয়ারা বাসাতে সবসময় কেনা হয়, তবে এরকম মাখিয়ে খাওয়ার আর সময়টা হয় না। আর বাইরে যে এই মাখাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বাচ্চারাও দেখা যায় যে বাসায় ফলমূল কেটে দিলে খেতে চায় না, তবে বাইরে যেয়ে কিন্তু ওরা ঠিকই খাচ্ছে। তবে ঈশানবাবুকে খাওয়াতে পারিনি, ইশরামণি আমাদের সঙ্গে খাচ্ছিল। আর ও আমার মতো টক ঝাল এগুলো পছন্দ করে। আর ওদের বাবা তো টক একদমই বাসায় খেতে চায় না, তবে বাইরে যেয়ে ঠিকই খেয়েছে। তো আমিও এটা নিয়ে ওর সঙ্গে খুব ইয়ার্কি করছিলাম যে বাসায় মাখিয়ে দিলে কখনো খেতে দেখিনি, আর বাইরে যেয়ে খাওয়ার ব্যাপারে খুব উৎসাহী। গত সপ্তাহে তো বেশ ঠান্ডা ছিল, ওই সময় বাইরে একটু কম বের হওয়া হয়েছে। তবে এই সপ্তাহে ঠান্ডাটা একটু কমেছে, যার কারণে সন্ধ্যার পরেও বাইরে থাকা যাচ্ছে। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন খেলতে খেলতে অনেক সময় এই মাঠে আমরা চলে আসতাম। তো এখন ঈশান ইশরাকে বলছিলাম যে এই মাঠটার মধ্যে আমরা ছোটবেলায় খেলতে আসতাম। তো ওরা বলছিল যে এই জায়গাতে মাঠ ছিল, ওরা বিশ্বাসই করতে পারছে না। তবে এখনও কিন্তু রেল স্টেশনের চারিদিকে দেখা যায় যে বিভিন্ন মাঠ আর হচ্ছে ধানের জমি আছে।
তো এক এক করে আমরা প্রায় 3 প্লেটের মতো এই যে পেয়ারা আর আমড়া মাখা খেয়ে ফেলেছি। তো ঈশানবাবুকে খুব সাদাসাদি করছিলাম যে তুমি একটু খাও, তো আর নিল না। তো ওর পছন্দের পাঁপড় সামনেই পাওয়া যাচ্ছিল, তো পাঁপড় ওকে নিতে বললাম, তো ওই টাইমটাতে ও আর নিল না। তো আবার হচ্ছে আমরা রেল স্টেশনের ভেতরে যাচ্ছি। কিছুক্ষণ আগে একবার ঘুরে এসেছিলাম, তো তখন শুনলাম যে ট্রেন আরও কিছুক্ষণ পরে আসবে, তো আমরা হচ্ছে পরে আরও একবার গেলাম। ট্রেনে উঠে জার্নি করার তো অনেকবারই সুযোগ হয়েছে, কিন্তু বাচ্চাদের তো ওভাবে জার্নি করানো হয়নি। ওরা শুধুমাত্র হচ্ছে সিলেট থেকে শ্রীমঙ্গল গিয়েছিল। ওই ভিডিওটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরও বেশ কিছুক্ষণ ভেতরের দিকটাতে হাঁটাহাঁটি করলাম, আর এর মধ্যে ঈশান বাবুর প্রিয় পাঁপড়ও নিয়ে নিয়েছিলাম, তো সবাই মিলে সেই পাঁপড়গুলো খেলাম। ট্রেন তখনও আসেনি, তো এজন্য আমরা আর দেরি করিনি। আসলে শীতের রাত তো, বাইরে কুয়াশা পড়ছে, তাই বেশিক্ষণ বাচ্চাদেরকে নিয়ে থাকা ঠিক হবে না, আর ওদেরও একটুতেই ঠান্ডা লেগে যায়। তো এরপরই ওখান থেকে আমরা ফিরে এসেছিলাম। স্টেশনের বাইরের যে রোডটা সেটাও বেশ ভালো করেছে, দেখতে পেলাম যে এদিকটাতেও কিন্তু সবাই একসাথে জমিয়ে আড্ডা দিচ্ছে। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফিজ সবাইকে।